হ্যালো, আমি চলে এসেছি একটা দারুণ খবর নিয়ে। আমি চলেছি হিমাচলের পথে, আর সেখানকার প্রকৃতি, সেখানকার মানুষজন, সব কিছুকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার আগে একটা লম্বা ট্রেন জার্নি পড়বে, সেইটাও আপনাদের দেখাবো। আপনারা প্লিজ আমার পাশে থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা এখন চলেছি বর্ধমানের উদ্দেশ্যে, আর এই বর্ধমান যাওয়াটা হবে বাস রাস্তায়। যেহেতু এই সময়ের কলকাতার রাস্তায় খুব জ্যাম হচ্ছে, সেই কারণেই আমরা হাওড়া না গিয়ে বর্ধমান থেকে এই ট্রেনটা ধরে নেব। চারিদিকে সবুজ প্রান্তর, সাদা তুলো তুলো মেঘ, এই মেঘের দেশেই আমরা পাড়ি দিতে চলেছি। বাড়ি ছেড়ে বেড়াতে যাওয়ার সময় কিন্তু মনটা খুব দুঃখ লাগে, কিন্তু তারপর আস্তে আস্তে ঘর ছাড়ার আনন্দ পেয়ে বসে। এই আমাদের বর্ধমান জাংশন, আর এখান থেকেই আমাদের ট্রেন যাবে। ট্রেনে ওঠার পর আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আমরা উঠে গেছি চম্বল এক্সপ্রেসে। এখন আমরা চলেছি মির্জাপুরের দিকে। মির্জাপুরে নেমে আমরা আবার ট্রেন চেঞ্জ করব jammutawi। আর গোটা রাত্রিটা আছি মোটামুটি এই ট্রেনে। তো এই ট্রেনটা সম্পর্কে সমস্ত কথা আপনাদেরকে জানাবো, আপনারা দেখতে থাকুন। আপাতত এইটা সাইড লোয়ার যেটা আমার পড়েছে, এবং ওইদিকে দেখুন আরও আছে, এটা টু টায়ার। ট্রেনটা এমনিতে পরিষ্কারই লাগছে দেখতে আমার।
প্রথমেই বলে রাখি যে আমি তো ব্লগার নই, সুতরাং এটা ব্লগ হচ্ছেও না। শুধুমাত্র এই গোটা ট্রেন জার্নিটা বোরিং যদি না মানে না করার জন্যই আমি ভিডিওটা করছি, আরও মানে এটা দেখাচ্ছি। আর হ্যাঁ, আমার মতন যারা, তারা কীভাবে ট্রেন জার্নিটা কাটাতে পারে সেটাও একটা মানে সাজেশন আপনারা পেয়ে যাবেন।
আর এই গোটা ট্রেন জার্নিটা আমার সাথে থাকবে আমার প্রিয় লেখকের বই। এটা কিন্তু একটা খুব ভালো উপায়, আপনারাও বই নিয়ে যেতে পারেন এবং সময় কোথা দিয়ে কেটে যাবে বুঝতে পারবেন না। আর তারপরেই আমি বসে গিয়েছিলাম চুল বাঁধতে। এই চুলের জট ছাড়িয়ে চুল বাঁধতে মোটামুটি মায়ের 1 ঘন্টা তো লেগেই যায়। ট্রেন এগিয়ে চলেছে, আসানসোল থেকে আমাদের খাবার উঠবে। অন্যদিকে বাইরের রাস্তায় দেখছিলাম পুজোর জন্য সমস্ত শহরগুলো কিভাবে সেজে উঠেছে। আমরা ঢুকে গেছি আসানসোল এবং এখান থেকেই আমাদের খাবার উঠে যাবে। যেহেতু আমি ব্লগার নই তাই খুব ভালো করে এসব দেখাতে পারবো না, কিন্তু এই আমাদের খাবার আপনারা বুঝতেই পারছেন, ভেজ নেওয়া হয়েছে সব। আর সাদা কাগজে মোড়ানো আছে বাটার কুলচা।
এখন ঘড়িতে বাজে রাত্রি 9:30। আমাদের ডিনার কমপ্লিট এবং আমরা চলেছি আমাদের মির্জাপুরের দিকে। তো আমি আপার বাড়িতে চলে এসেছি। এবার আমি বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়বো। এবং ট্রেনটা মোটামুটি ভালোই ভালোই যাচ্ছে, তবে টয়লেট যে খুব পরিষ্কার তা নয়।
কিন্তু বাদ বাকি ঠিকঠাকই আছে। তো এই ট্রেনটা রাত্রি 1:30 নাগাদ বিহারের উপর দিয়ে যাবে, তো সেই কারণে ওই টাইমটা একটু সতর্ক থাকতে হবে। ট্রেনে খুব ভালোভাবে ঘুম হয় না, কিন্তু এই আর কি। আজ যাই হোক, আজকে এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং, এখন বাজে ঘড়িতে 5:30। আমরা 6টার সময় মির্জাপুর নেমে যাবো। আর কালকে রাত্রিবেলা ঘুম মোটামুটি হয়েছে। আর মির্জাপুর নেমে আমাদের আবার আরেকটা ট্রেন আছে, সেটা সকাল 8টায়। তো ততক্ষণ আমাদের ওয়েটিং রুমে ওয়েট করতে হবে। এই মোটামুটি।
ট্রেনের সবচেয়ে সুন্দর সময় বোধহয় ভোরবেলা, যখন সূর্য ওঠে। আমাদের এক্ষুনি নেমে পড়তে হবে মির্জাপুরে, আর তারপর চুপচাপ 2 ঘন্টা অপেক্ষা করতে হবে। আমরা একটা জায়গা দেখে বসে পড়লাম এবং দূর থেকে সূর্যোদয় হতে দেখছিলাম এক নতুন শহর থেকে। চলে এসেছে আমাদের ট্রেন জম্মু তাওয়াই, আমরা উঠে পড়বো এতে। এবার
আমরা উঠে গেছি জম্মু তাওয়াই, টাটানগর জম্মু তাওয়াই। এই ট্রেনটাই আমাদের নিয়ে চলে যাবে চণ্ডীগড়, আর সেখান থেকেই আমাদের পরবর্তী যাত্রা শুরু হবে। আর এখন ঘড়িতে বাজে 8টা 12, যদিও ট্রেনটা একটু আগে ঢুকিয়েছে। আর এই ট্রেনটা বেশ ভালো। আমরা তিনটে লোয়ার বার্থ পেয়েছি, দুটো এখানে আর একটা পাশের একটা এতে। তো বাবাকে একটু দেখিয়ে দিই, মাকেও দেখাচ্ছি। মা কিছু বলো।
প্রচণ্ড ধকল গেছে কালকে, আজকে একটু শান্তি পেয়েছি। জানি না পরবর্তীতে আরো কি আছে, বলতে পারবো না, কিন্তু এখন পর্যন্ত ভালো লাগছে, উঠে একটু শান্তি।
আচ্ছা, বাবা কি বলবে?
আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একটা গতানুগতিক নিয়মিত জীবনযাপনের মধ্যে দিয়েই তো সময় কাটে। সেখানে কখন ঘুম থেকে উঠবো, কখন কি কাজ করব, সেগুলো সব যেন একেবারে নিক্তি মাপা সেই মতো চলে। কিন্তু এই বেড়াতে আসার কটা দিন এই নিয়ম ভাঙার যে আনন্দ, শৃঙ্খল কাটার যে আনন্দ, সেই আনন্দটা মুগ্ধ করে। কষ্ট একটা হয় শরীরের, সেটা তো আলাদা কথা, কিন্তু এই যে একেবারে নিয়মের নিগড় থেকে বেরিয়ে আসা, একেবারে অসময়ে ঘুম থেকে ওঠা, অসময়ে খাবার পাওয়া, খাবার খাওয়া, রাত্রিরে ঘুমোনো, মাঝরাত্রিরে ঘুম থেকে হঠাৎ করে অ্যালার্মের শব্দে জেগে ওঠা, এই স্বাদগুলো যেন জীবনকে আবার নতুন করে রিনিউ করে, নবীকরণ করে। হ্যাঁ, সেই রকম একটা আনন্দ এই নতুন এই ট্রেনটায় উঠলাম। গত ট্রেনটা একটু অসুবিধে হয়েছে, chambalexpress ট্রেনটা খুব একটা ভালো ট্রেন ছিল না, আমাদের একটু কষ্টই হয়েছে। কিন্তু পরে যখন এই টাটানগর জম্মু তাওয়াই যেটা ধরলাম, সেই ট্রেনটাতে আমাদের সত্যিই খুব রিল্যাক্স করে আমরা লোয়ার বার্থ পেয়েছি এবং বেশ রিল্যাক্স করে বসেছি। এই জাস্ট ট্রেনে উঠলাম, পরে আবার কথা হবে, কেমন?
সবচেয়ে সুন্দর কি লাগছে জানেন? এই যে আমি কালকে যখন রওনা দিয়েছিলাম তখন একটা অন্যরকম প্রকৃতিকে পাশে নিয়ে রওনা হয়েছিলাম। এখন আস্তে আস্তে প্রকৃতিটা বদলে যাচ্ছে, কখনো রুক্ষ, কখনো গাছগুলো বদলে যাচ্ছে, কখনো সবুজ। তো এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি একটা অন্য জায়গায়। স্টেশনের নামগুলোও আস্তে আস্তে হিন্দিতে চলে আসছে। তো এইটা দেখতে দেখতে সময় কেটে যায়। বাকি যে সময়টা থাকে যেটা একদমই কাটা যাচ্ছে না, কাটানো যাচ্ছে না, সেই সময়টায় আমি গল্পের বই পড়ছি, গান শুনছি, আর মা বাবার সঙ্গে তো প্রচুর আড্ডা হচ্ছে। তো বাদ বাকি ট্রেনে একটা মজার ব্যাপার হচ্ছে, যেটা বাঙালিরাই একমাত্র পারে, সেটা হচ্ছে আশপাশের লোকজনের সঙ্গে মানে খুব সুন্দরভাবে বন্ধুত্ব হয়ে যায়।
তো সেটাও চলছে। এখন আমাদের সময় হচ্ছে জলখাবার খাওয়ার, আর আমাদের ট্রেন খুব দ্রুত গতিতে ছুটে চলেছে। আপনারা সাথে থাকুন। এইটা হলো আমাদের ট্রিপের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস। আর তারপরেই আমরা জলখাবার করলাম লুচি আর রাজমা দিয়ে। তারপর আবার আমার প্রিয় লেখকের বই খুলে বসা, এবং এভাবেই সময় এগিয়ে যাচ্ছিল। এই ট্রেনটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, এবং জানলা দিয়ে দেখছিলাম বাইরেটা। ছাড়িয়ে যাচ্ছে কানপুর। এই কানপুর থেকে আবার আমাদের দুপুরের খাবার উঠবে। এখনো আরো অনেকটা সময় এই ট্রেনে আমাদের থাকতে হবে। এই এসে গেল চিকেন থালি, আমার খাবার। আমি খেতে খেতে এই বাইরেটা দেখছিলাম, আর বিশ্বাস করুন এত ভালো লাগছিল। একটা নির্জন স্টেশন, অচেনা গাছ, কিছু গ্রামের মানুষ সেখানে কাজ করছেন। কি নিস্তব্ধ জায়গাটা, অথচ যেন কত কথা বলে যাচ্ছিল। এই জন্যই ট্রেন জার্নি সুন্দর। আর এই নির্জন স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছিল প্রায় 20-25 মিনিটের উপরে। আমাদের দুপুরের লাঞ্চ এখানে বসেই যেন কেটে গেল।
তারপর বিকেল এলো আর তারপর সন্ধে। আমি বসে বসে আমার লেখালেখির কাজখানাকে এগিয়ে রাখছিলাম। ট্রেনে সময় কাটানোর জন্য আপনারাও কিন্তু ডায়েরি আর পেন সাথে করে নিয়ে যেতেই পারেন। আমাদের কাল প্রায় মাঝরাতে এই ট্রেন থেকে নেমে যেতে হবে। 2:30 নাগাদ চণ্ডীগড় পৌঁছে যাবে jammutawi express। তাই আজকে তাড়াতাড়ি আমরা ডিনারটা সেরে নেব। রাত্রিরে আমরা ভেজ বলেছিলাম। ট্রেনের খাবার কীরকম সেটা আলাদা করে কিছু বলার নয়, আপনারা সবাই সেটা জানেন। ডিনার করে শোয়ার চেষ্টা করলেও আর শেষ রাতে ঘুম আসেনি। সময় গুনেছি কখন নামবো। তারপর 3:09-এর সময় আমরা নেমে পড়লাম চণ্ডীগড় স্টেশন। এই ছিল আমার গোটা ট্রেন জার্নি। আমি চলেছি আপার হিমাচলের পথে। আমি আবারও একবার মনে করিয়ে দিই, আমি কিন্তু ভ্লগার নই, তাই আপার হিমাচলের ভ্লগ আমি হয়তো করব না, কিন্তু এই হিমাচলে যা যা আমি অচেনা অজানা জিনিস দেখব আপনাদের নিশ্চয়ই দেখাবো, জানাবো। আপনারা যদি সেসব দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা আপনাদের জন্য, তাই অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।